হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা বিশাল ডিসকাউন্ট অফার নিয়ে চলে আসলাম। আজকে রমজানের পূর্ববর্তী অফারটা থাকবে। আজকে পুরো রমজান মাস জুড়ে কিন্তু আমাদের অফারটা চলবে। তো আজকে আমরা অনেকগুলো ল্যাপটপের ভ্যারিয়েশন দেখাবো। আজকে একদম রিজনেবল বাজেট শুরু থেকে হায়ার রেঞ্জের যে ল্যাপটপগুলো রয়েছে, আজকে আমরা অনেকগুলো ল্যাপটপ দেখাবো দেখাবো তো ভিডিওটা আজকে হয়তো একটু বড় হতে পারে, সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। তো যারা যারা নতুন করে ল্যাপটপ পারচেস করার চিন্তাধারা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আমাদের ল্যাপটপের কালেকশনে যে যে ল্যাপটপগুলো রয়েছে সবগুলো মডেল আপনারা দেখতে পারবেন। আজকে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট একটা একটা করে সবগুলো বিস্তারিত ডিটেলস কনফিগার শেয়ার করব। তো শুরুতে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Computer City Centre level three তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা একটু রিজনেবল বাজেটের ল্যাপটপ দিয়ে আজকে শুরু করবো এইচপির ভিতরে। অনেকে এই মডেলগুলো আগে পারচেস করছেন, একদম রিজনেবল বাজেট এবং বাংলাদেশে কিন্তু এগুলো খুবই পপুলার মডেল। তো আমার হাতে যে মডেলটা আপনারা দেখতেছেন, অনেকে এগুলো দেখে আর চিনতে পারতেছেন এটা কি মডেল। তো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G four model, Intel core i ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর। এটাতে আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। এটা চোদ্দো ইঞ্চি একটা ল্যাপটপ। এটাতে আপনারা চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ডিসপ্লে রেজলিউশন থাকবে ফুল এইচডি রেজলিউশন, একদম সবগুলো সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ এই ল্যাপটপটা আমাদের কাছে কোয়ান্টিটি পরিমাণ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে পর্যাপ্ত পরিমাণে। তো H P EliteBook eight four zero G four Intel core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটির I five seven জেনের এইচপির এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ল্যাপটপ রয়েছে একটু রিজনেবল বাজেটের মধ্যে। যারা চান এইট জেনের ভিতরে একটু রিজনেবল, তাদের জন্য রয়েছে Lenovo ThinkPad L three nine zero model. এটা একটা মেটাল বিল্ডের একটা ল্যাপটপ। লেনোভো নর্মালি দেখা যায় আপনার কার্বন ফাইবার বডি দেখি, বাট এটা একটা মেটাল বিল্ড ল্যাপটপ এবং ওয়ান এইটি ডিগ্রি রোটেট পাবেন এটা। এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন। এটা ডিসপ্লে থাকবে thirteen point three inch display, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট এবং স্লিম কন্ডিশনের প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং এটাও কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে পর্যাপ্ত রয়েছে। তো Lenovo ThinkPad L three nine zero Intel core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আজকের অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির I five eight জেনের এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন এবং এটা চার্জার থাকবে কিন্তু type C charger, update model হওয়াতে এটাতে চার্জারটা আপনারা টাইপ সি চার্জার পাবেন। এবং এর পাশাপাশি ডেলের ভিতরে কিছু মডেল রয়েছে আমাদের কাছে I five eight gen, I seven eight জেনের ভিতরে। তো এটাও কিন্তু মার্কেটে বর্তমানে জনপ্রিয় মডেল, ডেল ল্যাটিটিউডের seven four double zero model. এটা ব্ল্যাক কালারের, এটা খুবই উপরে একটা টেক্সচার রয়েছে এখানে প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেট এবং এটা ডিসপ্লের যে বর্ডার একদম বর্ডারলেস ন্যানোবেজেল। অনেকে চান একটু রিজনেবল বাজেটে বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে, তাদের জন্য এই মডেলটা Dell Latitude seven four double zero. এটা দুইটা প্রসেসর আমার কাছে পাবেন, I five eight generation এবং I seven eight generation. তো ফার্স্টে আমাদের দেখাচ্ছি এটা I seven eight generation, এটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। আপনারা চাইলে র্যাম রোম দুইটাই আপডেট করে নিতে পারবেন, এই অপশন রয়েছে এখানে।
তো এটা চোদ্দ ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, বর্ডারলেস ন্যানোবেজেল এফএইচডি রেজুলেশন, এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, এটাতে ফেস লক সেন্সর সহ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এটাও কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো Dell Latitude seven four double zero Intel core i সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটার আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কোর I seven processor দিয়ে এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি যারা এটার আই ফাইভটা চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে আই ফাইভের ভ্যারিয়েশনটা রয়েছে। Dell Latitude seven four double zero, এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে। এটাও সেম লুকিং, বডি কন্ডিশন সবই সেম থাকবে, যার প্রসেসরটা ডিফারেন্ট, I five থাকবে। এটাও চোদ্দ ইঞ্চি একটা ল্যাপটপ, এটাতে আপনারা এফএইচডি রেজলিউশন এবং ব্যাকলাইট কিবোর্ড সবগুলো ফ্যাসিলিটি পাবেন। তো এই মডেলটার I five eight জেনের প্রাইস থাকবে এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির Dell Latitude seven four double zero এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো নেক্সটে যারা আরও একটু রিজনেবল বাজেটটা এবং সাইজটা একটু ছোটোখাটো দরকার, তাদের জন্য আমাদের কাছে ডেল ল্যাটিটিউড সিরিজের আরেকটা মডেল রয়েছে। এটা পাবেন Dell Latitude seven two nine zero seven two nine zero model. এটা সাড়ে বারো ইঞ্চি একটা ডিসপ্লে, এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। এটা আপনারা আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন পর্যাপ্ত পরিমাণে। তো Dell Latitude seven two nine zero Intel core i ফাইভের এইট জেনারেশন, এটাতে আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে এবং এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকা দিয়ে আপনারা I five eight জেনের প্রিমিয়াম কোয়ালিটির এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে Dell Latitude seven two eight zero model. এটার প্রসেসর থাকবে কোর I সেভেনের এইট জেন, কোর I সেভেনের সিক্স জেন প্রসেসর, এটাতে আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেট। তো যারা একটু রিজনেবল বাজেটে চাচ্ছেন I seven দিয়ে প্রসেসর, তাদের জন্য এই প্রোডাক্টটা I seven six generation এই প্রোডাক্টটা আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের কাছে এইচপির কিছু আপডেট জেনারেশন ল্যাপটপ রয়েছে, আমরা এটা দেখাবো একটা একটা করে। তো ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি এইচপি এলিট বুক সিরিজের ভিতরে, এটা আপনার রাইজেন প্রসেসরের একটা ল্যাপটপ। এটা এলিট বুকের eight four five G eight model. এটা আপনার বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এফএইচডি রেজুলেশন, এটা তো ব্যাকলাইট কিবোর্ড থাকতেছে এবং এটা ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে এবং পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে এটাতে। এটা মডেলটা থাকবে এইচপি এলিট বুকের eight four five G eight model in এটা A M D Ryzen five pro five thousand সিরিজের এই প্রোডাক্টটা। এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে। চাইলে আপনারা র্যাম রোম কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এই অপশান রয়েছে আমাদের কাছে। H P EliteBook eight four five G eight model A M D Ryzen five pro five thousand সিরিজের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা একদম রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। মাত্র উনচল্লিশ হাজার টাকায় আপনারা এইট ফোর ফাইভ জি এইটের এই মডেলটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। তো এটার পাশাপাশি যারা আরও একটু রিজনেবল বাজেটের মধ্যে চাচ্ছেন রাইজেন প্রসেসরের ভিতরে, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এইচপি এলিট বুকের eight four five G seven model. এটা জি এইটের আগের ভার্সনটা। এটাতে আপনারা A M D Ryzen five pro four thousand সিরিজের প্রসেসর পাবেন। এটা তো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ পাবেন। এটা চোদ্দ ইঞ্চি একটা ল্যাপটপ। এটা দেখতে লুক লাইক সেমই থাকবে G seven G eight, but processor ভিতরে ডিফারেন্ট থাকবে। তো যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্ট। এটাও কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে।
তো EliteBook eight four five G সেভেনের এই মডেলটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি রাইজেনের পাশাপাশি অনেকে চান ইন্টেলের মধ্যে পারচেস করবেন এলিট বুকের ভিতরে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এলিট বুকের এটাও জনপ্রিয় model eight four zero model, eight four zero G eight model থাকবে এটা। এটার প্রসেসর থাকবে ইন্টেল কোর I ফাইভের V pro processor eleven generation. এটাও আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটাও চোদ্দো ইঞ্চি একটা ল্যাপটপ থাকবে, এফএইচডি রেজুলেশন এবং পাশাপাশি ব্যাকলাইট কিবোর্ড সহ আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে এই প্রোডাক্টটা স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো এলিট বুকের eight four zero G eight Intel core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আপনারা ইলেভেন জেনারেশনের প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, নেক্সটে যারা আরও একটু রিজনেবল বাজেটের মধ্যে টেন জেনারেশন প্রসেসর চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে এইচপির মধ্যে আরেকটা ল্যাপটপ রয়েছে, এইচপি প্রোবুক সিরিজের ভিতরে। এটাও প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। এবং মডেলটা যদি আমি একটু পিছন থেকে দেখাই, এইচপি প্রোবুকের four four zero G seven model এটা। এটা কোর I ফাইভের প্রসেসর, টেন জেনারেশন প্রসেসর থাকবে। এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। চাইলে আপনারা র্যাম রোম দুইটাই বাড়াতে পারবেন। তো এটা চোদ্দো ইঞ্চি একটা ল্যাপটপ থাকবে, এফএইচডি রেজলিউশনের ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন আমাদের কাছ থেকে। এইচপি প্রোবুকের four four zero G seven model, Intel core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, এটাতে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা I five ten জেনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে এলিট বুকের ভিতরে কিন্তু আরেকটু আপডেট একটা ল্যাপটপ রয়েছে, যারা আরও একটা আপডেট চান রাইজেনের ভিতরে, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এবং ওপেন বক্স সিরিজের কিন্তু এই প্রোডাক্টগুলো। তো এই মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G ten model. এটা একদম লেটেস্ট প্রসেসর এএমডি রাইজেন সেভেনের সাত হাজার সিরিজ। এটাতে আপনারা বত্রিশ জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি স্টোরেজ পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি সেগমেন্টের এবং এটার ডিজাইনটা খুবই সুন্দর, কার্ভ ডিজাইন পাশে পাবেন আপনারা। এটাও চোদ্দো ইঞ্চি একটা laptop, F H D resolution, borderless nano bezel backlight keyboard এবং এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে এটাতে। এবং এটা ট্র্যাকপ্যাডটা কিন্তু অনেক বড় পাচ্ছেন আপনারা, এটা কাজ করতে আপনাকে একটা অন্যরকম ফিল দিবে এটাতে। তো এএমডি রাইজেন সেভেনের সাত হাজার সিরিজের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন এইচপি এলিট বুকের eight four five G ten model. এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে, এটার প্রাইস থাকবে মাত্র সিক্সটি এইট থাউজেন্ড। মাত্র সিক্সটি এইট থাউজেন্ডে আপনারা বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আমার থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং এটার পোর্ট ফ্যাসিলিটি কিন্তু দেখেন আপনারা, টাইপ সি পোর্ট আছে এখানে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট রয়েছে, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি এখানে কিন্তু রয়েছে। তো এই মডেলটা আমাদের কাছ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে আছে। আপনারা যারা যারা একটু আপডেট জেনারেশন এবং প্রসেসর চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা। তো এটার পাশাপাশি আমাদের কাছে প্যাভিলিয়ন সিরিজের কিছু ল্যাপটপ রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির। তো প্যাভিলিয়নের ভিতরে যেটা একদম লাইট ওয়েট প্রোডাক্ট, যেটা ধরা যায় যে ল্যাপটপের ভিতরে একদম লাইট ওয়েট প্রোডাক্ট এবং এর নিচে আর আসলে ওয়েট হয় না, এটা নয়শো গ্রামের আশেপাশে ওয়েট পাবেন এটা। এবং এটার কালারটা খুবই সুন্দর, এটা সিরামিক হোয়াইট কালার। তো এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন মডেলটা, এটা রাইজেন সেভেনের সাত হাজার সিরিজ, এটাতে ষোলো জিবি র্যাম পাবেন ছয় হাজার চারশো মেগাহার্জের এবং পাঁচশো বারো G B M dot two N V M E S S D. এটা তো ব্যাকলাইট কিবোর্ড, এটা হচ্ছে টু কে ডিসপ্লে রেজলিউশন থাকবে, এটা বর্ডারলেস ন্যানো বেজেল এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং কালারটা খুবই একটা ইউনিক কালার এটা। তো এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন এএমডি রাইজেন সেভেনের সাত হাজার সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আজকের একদম রিজনেবল বাজেট আপনারা পারচেস করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার টাকা। মাত্র একষট্টি হাজার টাকা আপনারা রাইজেন সেভেনের সাত হাজার সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি প্যাভিলিয়ন অ্যারো থার্টিনের আরেকটা মডেল রয়েছে আমাদের কাছে, এটার কালারটা একটু ডিফারেন্ট কালার, এটা অনেকটা ন্যাচারাল সিলভার কালারের মধ্যে। তো এটা থাকবে এএমডি রাইজেন ফাইভের সাত হাজার সিরিজ, এটাতেও ষোলো জিবি র্যাম থাকবে, এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, ছয় হাজার চারশো মেগাহার্জের র্যামের বাস থাকবে এটাতে। এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড, এটা আপনারা এফএইচডি রেজুলেশন একটা ডিসপ্লে পাবেন। এটা বর্ডারলেস ন্যানো বেজেল, একদম লাইট ওয়েট প্রোডাক্ট থাকবে এটা। তো HP Pavilion Aero thirteen A M D Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা একদম রিজনেবল বাজেটে আজকে পারচেস করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। মাত্র ছাপ্পান্ন হাজার টাকা আপনারা এএমডি রাইজেন ফাইভের সাত হাজার সিরিজের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল বাজেটের ভিতরে। তো ভিউয়ার্স, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আমাদের ডিসপ্লেতে দেখতেছেন অনেক প্রোডাক্ট। আসলে একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখালে আপনারা আসলে একটু বোরিং ফিল করবেন, তাই আমরা সবগুলো মডেল দেখাচ্ছি না। তো থ্রি সিক্সটি মডেল যদি চান, এইচপির ভিতরে আছে, ডেলের ভিতরে আছে, অথবা ডিসপ্লে যদি একটু বড় চান ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে, এগুলার ভেরিয়েশন আমাদের কাছে রয়েছে। তো মাইক্রোসফট সারফেসের আপডেট কালেকশন রয়েছে, সারফেস ল্যাপটপ ফোরের কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, যারা একটু আপডেট চাচ্ছেন। এর পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের আরও অন্যান্য মডেল রয়েছে, I five eight gen, I five eleven gen, core i seven eight gen, core i seven ten gen, সবগুলো ভেরিয়েশন অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের স্পেসিফিক যদি কোনো মডেল অবশ্যই চয়েস থাকে আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের শপ ভিজিট করেন। আমাদের শপ ভিজিট করলে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্ট কিন্তু আমরা দিতে পারবো। অনেক ভ্যারিয়েশনের প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং পুরো রমজান মাস জুড়ে কিন্তু আমাদের এই অফারগুলো চলবে। চাইলে আপনারা ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এনভি সিরিজের, সেগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো সবগুলো প্রোডাক্টের ভ্যারিয়েশন আমরা দেখাবো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো আমাদের শপের লোকেশনটা আমি আরও একবার বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Computer City Centre level three তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমাদের প্রোডাক্টগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আমি একটু বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই থাকতেছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো ল্যাপটপের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইপ্যাডও রয়েছে, আইপ্যাড অথবা ট্যাব সবগুলো ভেরিয়েশন আমাদের কাছে রয়েছে। যারা যারা এই গ্যাজেটগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই গ্যাজেটগুলো আমার থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।